সুষম ঘনবস্তুর কর্ণ নির্ণয়, যার ইংরেজি টার্মটি হচ্ছে ডায়াগোনাল অফ solid. ডায়াগোনাল মানে হচ্ছে কর্ণ, solid মানে হচ্ছে তোমার যে ঘনবস্তুটা তুমি নিয়ে ক্যালকুলেশন করবা সেই ঘনবস্তু। তো এই ক্ষেত্রে আমাকে দেখতে হবে কর্ণ নির্ণয়ের আগে কর্ণ জিনিসটা আসলে কি। কর্ণ হচ্ছে ধরো তোমার যে কোনো একটি তলের উপরে একটি ধারের সাথে তুমি অপর প্রান্তের একটি প্রান্তবিন্দু অথবা ধারের ছেদবিন্দু যদি তুমি যোগ করো, তাহলে যেই রেখাটি পাবে সেটি হবে হচ্ছে তোমার ওই ঘনবস্তুর জন্য কর্ণ। তো এই ক্ষেত্রে দেখো আমাদের কর্ণ কোনটা, আমাদের কর্ণ হচ্ছে বি ডি প্রাইম। তো এখন আমাকে বলা হয়েছে যে বি ডি প্রাইম এই যে কর্ণটি রয়েছে এটার পরিমাণটা আসলে কত হবে, কিভাবে আমরা এটা ক্যালকুলেট করব। তো এটা ক্যালকুলেট করার জন্য প্রথমেই আসো আমি বি কমা ডি এই যে তলটি রয়েছে এটা হচ্ছে এই তলের জন্য আরেকটা কর্ণ, একে যদি যোগ করি তাহলে আমি এখন হচ্ছে বি এবং ডি প্রাইমটা বের করতে চাচ্ছি। কিভাবে বের করতে পারবো? আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কয়ার is equal to হচ্ছে আমার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এই ক্ষেত্রে আসো আমরা একটু দেখি যে জিনিসটা ঠিক আছে কিনা। লম্ব হচ্ছে আমার কোনটা, এটা হচ্ছে আমার এই বি ডি প্রাইম হচ্ছে আসলে আমার অতিভুজটা, লম্ব হচ্ছে আমার ডি ডি প্রাইম এবং ভূমি হচ্ছে আমার বি ডি। তাহলে আমি কি বলতে পারি যে BD square plus D D prime square, এটাকে যদি তুমি রুট করো তাহলে কোন পরিমাণটা পাবা, তুমি পাবা হচ্ছে কর্ণের পরিমাণ, যেটা হচ্ছে বি ডি প্রাইম। তাহলে আমি লিখলাম হচ্ছে root over BD square plus DD prime square. এবার আসো এই যে বিডি স্কোয়ার রয়েছে এটার ক্ষেত্রে কি তুমি আরেকটা পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করতে পারো না? অবশ্যই পারো। কেননা তুমি যদি এই এ বি ডি এই ত্রিভুজটার কথা একটু চিন্তা করো, এই ত্রিভুজের ক্ষেত্রে বিডি হচ্ছে তোমার অতিভুজ হিসেবে কাজ করবে। তো অনুরূপভাবে তুমি আবার কি লিখতে পারো, তুমি আবার লিখতে পারো বিডি স্কোয়ারের জায়গায় A B square plus A D square plus কি ডি ডি প্রাইম স্কোয়ার। এবার দেখো তোমার এ বি যে পরিমাণটি রয়েছে, এ বির পরিমাণকে কি ধরেছি আমি, দৈর্ঘ্য। এডি হচ্ছে কি আমার যেহেতু বিসি এর সমান্তরাল যার কারণে এটি হচ্ছে আমার প্রস্থ, এবং ডি ডি প্রাইমটা রয়েছে এটা আসলে কি, এটা হচ্ছে বি বি প্রাইমের সমান্তরাল, অর্থাৎ কি এটা উচ্চতা সি। তো আমি যদি এই মানগুলো আসলে বসিয়ে দেই তাহলে কি পাই দেখো তো, এ বি এর জায়গায় এ স্কোয়ার, এডি এর জায়গাতে আমি লিখতে পারছি বি স্কোয়ার এবং ডি ডি প্রাইমের জায়গায় আমি লিখতে পারছি সি স্কোয়ার। তাহলে আলটিমেটলি আমার এই ঘনবস্তুটার যে কর্ণটা থাকবে সেটা আসলে আমি সমান সমান কি বলতে পারি, দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার, সেটাকে যদি তুমি রুট করো তাহলে তুমি কি পেয়ে যাবে, সেই ঘনবস্তুটির কর্ণ।
এভাবে করে খুব সহজেই তোমাকে যদি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার মান দেওয়া থাকে এবং বলা হয় যে ঘনবস্তুটির কর্ণ নির্ণয় করো, তাহলে তুমি মানগুলো বসিয়ে খুব সহজেই ক্যালকুলেশনটা করে ফেলতে পারো।